আমার এই ভিডিওর স্ক্রিনে হচ্ছে যাদের ছবি দেখতেছেন এই দুইটা হচ্ছে আপনার বাটপার, দুইটা হচ্ছে বাই ফিউচার ওয়ার্ল্ড। এদের নিয়ে হচ্ছে বাটপারদের নিয়ে হচ্ছে আমি আগে অনেক ভিডিও আপলোড করছি। তো এদের চ্যানেলে দেখবেন আপনি এক মাস ধরে হচ্ছে কোনো ভিডিও হচ্ছে এরা আপলোড করতেছে না। মানে এরা হচ্ছে অনেক মানুষের টাকা পয়সা আপনার নিচে, তারপর হচ্ছে আপনার অনেক মানুষের পাসপোর্ট নিয়ে আপনারা এখন দেখবেন আপনারা এরা হচ্ছে আপনার ট্রাভেল এজেন্সিটা ক্লোজ করে আপনার দেখবেন চলে গেছে বিদেশে বিদেশে চলে যাবো গা। মানে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেমন হচ্ছে সাইদ আহমেদ রোমানিয়া পুলিশ অ্যারেস্ট করছে, সেম এরা হচ্ছে এমন বাটপার, ঠিক আছে। এদের নিয়ে আমি আগে অনেক একটা ভিডিও আপলোড করছিলাম, প্রায় 9000-এর কাছাকাছি ভিউ হয়েছিল। তো সতর্কমূলক একটা ভিডিও আপলোড করছিলাম। আসলে আমরা বাংলাদেশি মানুষ লোভই বেশি, এই জন্যই হচ্ছে আমাদেরকে ঠকানো যায় খুব সহজেই। এরা হচ্ছে এমন কোনো আপনার হচ্ছে দেশ নাই যে দেশের ভিসা হচ্ছে এরা করে না, এমন কোনো দেশ আমার মনে হয় না নাই, সব দেশের ভিসা এরা করে। কিন্তু হচ্ছে আর লোক আমি পাঠাইতে আর দেখি না, যে পরিমাণ ভিডিও আপলোড করে ওই পরিমাণ আপনার মানে গেছে 6 মাস এদের চ্যানেলে দেখবেন একটা লোক আপনার ফ্লাইট দিতে পারছে। তো এরা যেভাবে বলে যে খুব দ্রুতই হচ্ছে আপনার 1 মাসে 2 মাসে হচ্ছে আপনার এই দেশে ওই দেশে পাঠিয়ে দিবে, আসলে এত সহজ না। তো আমরা তো আপনার বাঙালিরা হচ্ছে প্রচুর পরিমাণে লুবি, ঠিক আছে। আমরা হচ্ছে ভিডিও দেখা চলে যায় হচ্ছে আপনার পাসপোর্ট জমা দিয়ে, তারপর হচ্ছে টাকা পয়সা জমা দেওয়ার পরে আর ভিসা হয় না। তো এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে বাটপার, এরা হচ্ছে আপনার প্রশাসনিক অনেক মানুষের সাপোর্টে হচ্ছে আপনার এগুলা কাজ আপনার করতো। আর যারা হচ্ছে আপনার টাকা পয়সা দিছে, পাসপোর্ট দিছে, অনেকের সাথে আমার কথা হয়েছে, অনেকে হচ্ছে আমাকে আর কি যেটা বলছে সেটা হচ্ছে যে ভাই এখন হচ্ছে যখন আমরা পাসপোর্টের জন্য প্রেশার দিতাম যে আমাদের পাসপোর্ট ফেরত দেন, তারপর হচ্ছে টাকা পয়সা ফেরত দেন, তখন হচ্ছে আপনার প্রশাসনিক পাওয়ার দেখাইতো, ঠিক আছে। তো এখন তো হচ্ছে আপনার শেখ হাসিনা সরকার নাই, তো উপর থেকে যখন প্রেশার আসতেছে, মানুষের যখন প্রেশার আসতেছে, তো এখন হচ্ছে এরা ট্রাভেল এজেন্সি ক্লোজ করে দেওয়ার জন্য হচ্ছে চিন্তা ভাবনা করতেছে। যার জন্য হচ্ছে এখন দেখবেন 1 মাসের মতন হয়েছে কিন্তু ভিডিও এদের চ্যানেল আপলোড দেয় নাই এখন পর্যন্ত। তো এরা হচ্ছে আপনার প্রশাসনিক পাওয়ারে হচ্ছে আপনার ট্রাভেল এজেন্সি আসলে চালায়। আর এরা যারা হচ্ছে আপনার দূর থেকে হচ্ছে অন্য জেলা থেকে হচ্ছে আপনার যারা টাকা পয়সা এবং পাসপোর্ট জমা দিছে, এদের সাথে প্রচুর পরিমাণে খারাপ ব্যবহার করতো এরা, ঠিক আছে। আর স্থানীয় যেগুলো মানুষ আছে তাদের সাথে কিন্তু তেমন খারাপ ব্যবহার করে অথবা তেমন হচ্ছে এ করে না, কারণ এরা হচ্ছে স্থানীয়দের সাথে আপনার কিছুই করে নাই, ভালো ব্যবহার করতো, ভালো অনেক ভালো ব্যবহার করতো। আর যারা অনেক দূর থেকে হচ্ছে যে আপনার টাকা পয়সা পাসপোর্ট জমা দিত, তাদের সাথে খুবই খারাপ ব্যবহার করতো। তো এমন শত শত ট্রাভেল এজেন্সি বাংলাদেশে হচ্ছে আপনার ঢাকা শহরে আপনার আনাচে কানাচে প্রচুর পরিমাণে ট্রাভেল এজেন্সি আছে। তো আপনারা যারা হচ্ছে পাসপোর্টটা জমা দেবেন অবশ্যই সরকারি রেকর্ডিং এজেন্সি, তারপর হচ্ছে আপনার RL number এগুলা দেখা হচ্ছে আপনার মানে রেকর্ডিং এজেন্সি নাকি এবং হচ্ছে RL number আছে নাকি, এইগুলা দেখা তারপর হচ্ছে আপনি পাসপোর্ট জমা দিবেন। আর আগে হচ্ছে এজেন্সি দেখা হচ্ছে কেউ কি গেছে নাকি অথবা ফ্লাইট হয়েছে নাকি, এগুলা দেখে শুনে তারপর হচ্ছে আপনি পাসপোর্ট জমা দিবেন, অথবা টাকা একদম পাসপোর্টের সাথে খুব সীমিত টাকা জমা দেওয়ার চেষ্টা করবেন।
তো এই হচ্ছে বিষয়। আর আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে আপনার এসব বাটপার এজেন্সি, এখন বর্তমানে প্রচুর পরিমাণে বাটপার এজেন্সি আছে, আর যেগুলো হচ্ছে সরল সহজ যেগুলো মানুষ, এগুলো মানুষ কিন্তু আপনার এগুলো ট্রাভেল এজেন্সি আপনার ঠকানোর চেষ্টা করে এবং হচ্ছে ঠকাইতেছে অলরেডি। তো এই হচ্ছে আমি ভিডিওটা আপনাদের সাথে আবারও হচ্ছে আপলোড করলাম যে আসলে বিদেশের ক্ষেত্রে হচ্ছে যার কাছে টাকা পয়সা জমা দেন একটু হচ্ছে দেখে শুনে তারপর টাকা পয়সা জমা দেন, কারণ আপনার কষ্টের টাকা দিয়ে আপনি বিদেশে আসবেন, আপনার এই কষ্টের টাকা যদি অন্য কেউ হচ্ছে আপনার ফ্রিতে নিয়ে নেয় অথবা হচ্ছে আপনার যদি টাকা পয়সা নিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার লাইফ শেষ, আপনার শেষ, আপনার ফ্যামিলি শেষ। তো আমি সবসময় হচ্ছে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনারা হচ্ছে যারা টাকা পয়সা হচ্ছে এর কাছে বাটপারের কাছে টাকা পয়সা দিয়েছেন অথবা আপনারা যারা হচ্ছে এর কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, অবশ্যই আপনারা খোঁজখবর নেন কই আছে কি আছে, অথবা ওই এরিয়ার মাঝে যে থানা আছে ওই থানাতে হচ্ছে কমপ্লেন করতে পারেন এদের নামে একটা আন্দোলন করেন বাংলাদেশে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখবেন টাকা পয়সা রিটার্ন ব্যাক পেতে পারেন, অথবা কই আছে এরা আপনারা খুঁজে হচ্ছে বের করার চেষ্টা করেন, ঠিক আছে। তো ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই হচ্ছে ফলো দিয়ে দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আরও মানে 10 জন মানুষকে সতর্ক করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।